আপনি ছবি দিয়েই যে কারো তথ্য বের করতে পারবেন খুঁজে। ধরুন আপনার কাছে একটা ছবি আছে এবং এই ছবির মালিককে, সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন আমরা এই ভিডিওটি শুরু করছি।
তো আমরা শুরুতে হচ্ছে আমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে আসবো। এখানে সার্চ বক্স রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে টাইপ করব F A C E face C H A K face এক ডট লিখে আইডি, এটা লিখে আপনি এখানে সার্চ করবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসছে, হ্যাঁ, face check dot I D. Just আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে দেখুন আপনি এখানে এই যে ব্রাউজার নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এই ব্রাউজারে ক্লিক করবেন। ওকে, আমরা ক্লিক করছি। পরে আপনি জাস্ট কি করবেন, এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। এই যে অ্যাড রয়েছে, অ্যাডে ক্লিক করবেন। ওকে, আমরা অ্যাডে ক্লিক করছি। তো ছবিটা দেখুন, এখানে তারা ছবিটা নিবে। তো ছবিটা চলে আসছে। এখন কি করতে হবে, আমাদেরকে এখানে সার্চ করতে হবে। এই যে এই, এই যে লেখাটা রয়েছে এখানে, হ্যাঁ, এই লেখাটার উপর আমরা ক্লিক করব। Okay, search internal by face. তারপর এখানে তাদের টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, এগুলো আপনাদেরকে পড়তে হবে। পড়ার পরে জাস্ট আপনি এখানে মার্ক চিহ্ন দিবেন। মার্ক চিহ্ন দেওয়ার পরে জাস্ট কি করতে হবে, আপনি এখান থেকে এগ্রি অ্যান্ড সার্চে ক্লিক করবেন। সো আমরা ক্লিক করছি। এখন দেখুন আমাদের যে পেজটা দিয়ে তারা কিন্তু সার্চ করা শুরু করবে। এটি সার্চিং এ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা।